প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে বাঁশের তৈরি সুন্দর একটি দেশি কবুতর খামার এবং পাশে দেখতে পাচ্ছেন যে খাঁচায় কিছু ফেন্সি কবুতর আইটেম রয়েছে এবং এই পাশে যদি আপনারা দেখেন সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে দেখুন সুপারি গাছ এবং কিছু ঝুড়ি দিয়ে কি সুন্দর কবুতরের ঘর তৈরি করা হয়েছে। দর্শক, আমরা আপনাদের নিয়ে আসলাম একটা সুন্দর কবুতর খামারে। এটা অবস্থিত পাবনা জেলার চাটমোহর থানার গফুরাবাদ রেল স্টেশনের একদম সাথেই। তো আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলবো। তার আগে আপনাদের আরেকটু বলি, বাইরেও কিন্তু আরো দুটি বড় বড় খোপ রয়েছে দেশি কবুতর এবং কিছু গিরিবাজ কবুতরের জন্য। দর্শক, এখানে দেখুন কবুতরগুলো এতই ভালো, নিচে ঝুড়ি রেখে দেওয়া হয়েছে, সেখানে বাসা করতেছে। দেখুন আপনারা, মানে কত ভালোবাসা, কত আগলে রাখলে কবুতর এত স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আঙ্কেল আপনার খামারে চলে আসলাম।
আমি জি
আপনার কিন্তু সুন্দর একটা ব্যতিক্রম ধর্মের খামার। আমরা দেখতেছি সুপারি গাছ এবং বাঁশ দিয়ে আপনার একটা স্বপ্নের শখের কবুতর খামার তৈরি করেছেন। আমরা একটু খামারটা নিয়ে আলোচনা করব। প্রথমে আপনার নাম পরিচয়টা একটু দিবেন আমাদের, কি করতেছেন পাশাপাশি?
জি আমি মোহাম্মদ কামরুজ্জামান শরীফ। আমার মূলত ডেয়ারি গাভীর খামার আছে এবং কৃষি, এছাড়া আর কোনো কর্ম নেই। আর এটা কবুতর হলো আমার শখের কা শখের ইয়ে।
মানে বাড়িতেই আপনি কৃষি নিয়ে আসেন, পাশাপাশি এই কবুতর খামারটা করতেছেন। আমরা একটু জানতে চাইবো কত বছর আগে বা কতদিন আগে শুরু আপনার এই কবুতর?
হ্যাঁ, আমার এই কবুতর হলো আমি একদম ছাত্র বয়স থেকে শুরু।
আচ্ছা, ছাত্র বয়স থেকে।
হ্যাঁ, আমি যখন স্কুলে পড়াশোনা করতাম টিফিনের টাকা দিয়ে হয়তো দু একটা বাচ্চা কিনে আনতাম, বাড়িতে পুষতাম। এই আছেই আজ প্রায় তিরিশ চল্লিশ বছর যাবৎ আসেই, টুকটাক করে এইভাবে চলতেছে আর কি।
আচ্ছা, তো দীর্ঘ অভিজ্ঞতা থেকে আপনি কবুতর পালন শুরু করেছেন।
হ্যাঁ,
আমরা দেখলাম বাইরে কিছু দেশি আছে, আবার এখানে ফেন্সি, দুই জাতেরই পালন করতেছেন, কোনটায় বেশি লাভবান হচ্ছেন আপনি?
আমার তো মূলত আমি দেশি ছোট থেকেই করি, গিরিবাজ দেশি। ফেন্সি সবেমাত্র বছর খানেক ধরে আমি ফেন্সি আইটেমটা করেছি, কিন্তু ফেন্সি আইটেম আমি সবেমাত্র শুরু করার পর আবার একটু অসুস্থ হয় কবুতর, আমার অনেক কবুতর মারা গেছে। মারা যাওয়ার পর আবার নতুন করে কবুতরের পেয়ার মিল করে আস্তে আস্তে আবার কবুতর শুরু হচ্ছে, কেবলই ডিম বাচ্চায় আইছে আর কি।
আচ্ছা, বলছেন যে একটু সমস্যা হয়েছিল, কি সমস্যা যেন আপনার মতো যারা খামারি ভাই আছে তারা যত সমস্যায় না পড়ে, তারা যত সচেতন হয়, কি কি ঝামেলা বা কি কি রোগ বালাই হয়েছিল আমাদের একটু বলুন তো।
হ্যাঁ হ্যাঁ, কবুতরের তো প্রধান অসুখই হলো ঠান্ডা।
হুম, ঠান্ডা, রানী খেত এগুলোই হয়।
ঠান্ডা রানীক্ষেতের ভ্যাকসিনটা নিয়মতান্ত্রিকই করতাম, কিন্তু হঠাৎ করেই দেখা যাচ্ছে কবুতরের ডায়রিয়া, ঠান্ডা, পাতলা পায়খানা, এই অসুখের থেকেই বমি, আস্তে আস্তে দেখা যাচ্ছে কবুতর মারা শুরু, মরে যাওয়া শুরু হয়।
হুম
এই এর চিকিৎসার আমি মূলত এই দেশে কবুতরের কোনো ডাক্তার নেই সঠিক কবুতর।
হুম, মানে সঠিক চিকিৎসা পাওয়া একটু কঠিন,
এই হিউম্যান এনিম্যানের একবার এনিম্যান একবার হিউম্যানের ট্রিটমেন্ট দিতে দিতে দেখা যাচ্ছে যে
মানে কবুতরের বয়স, বাঁচার বয়সই শেষ হয়ে যায়।
কমে মারা যাচ্ছে কবুতর, এই অবস্থায় আর কি। এখন আগামীতে পরিচ্ছন্ন পরিচর্যাটাই হলে মূল কবুতরের, পরিষ্কার পরিচ্ছন্ন।
মানে খেয়াল রাখতে হবে, সময় দিতে হবে তাদের, ওই শুধু পালন করতেছি খাওয়া দিচ্ছি দিলেই হবে না, তাদের অ্যাক্টিভিটিস চলাফেরা খেয়াল করে তারা রোগে আক্রান্ত কিনা দেখে পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না না
তো কি রোগে আক্রান্ত হয়েছিল এটা কি বুঝতে পারছেন পরে?
না না, এই রোগটা আমি শনাক্ত করতে পারি নাই এবং কোনো ডাক্তারও বলতে।
আচ্ছা, তাদের পায়খানাটা কেমন ছিল, সবুজ বা এরকম
কবুতরের পায়খানা ছিল পাতলা পাতলা, কোনো ডাক্তারও, এই যে পোলট্রির ডাক্তাররা ট্রিটমেন্ট দিয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারে না।
পাতলা? আচ্ছা আচ্ছা, এখন তো বর্তমানে আপনার সবকিছু ঠিক আছে, এখন তার কোনো রোগ বালাই নাই না?
না না, এখন সম্পূর্ণ সুস্থ কবুতর।
আচ্ছা, মোট এখন কত জোড়ার মতো কবুতর আছে বাইরে এবং ভিতরে মিলে, দেশি বিদেশি মিলে?
বাইরে বেরোতে মোটামুটি তাও তো পঞ্চাশ ষাট জোড়া কবুতর আছে।
পঞ্চাশ ষাট জোড়া কবুতর।
জি জি,
মাসে এখন প্রোডাকশন কেমন দিচ্ছে? সবগুলো থেকে কত জোড়ার মতো বাচ্চা মাসে পান?
এই সবে মাত্র প্রোডাকশন শুরু হয়েছে,
মানে ওই ধ্বংসর পথে থেকে ফিরে আসার পরে সবে শুরু হয়েছে, তারপরে কি হিসাব কি রাখছেন কত জোড়া?
সবে প্রোডাকশন শুরু হয়েছে। না না না, এখনো ওটা অ্যাকুরেটই আসে নাই, সবে প্রোডাকশন শুরু হয়েছে, আরো মাসখানেক গেলে হয়তো বোঝা যাবে।
আচ্ছা, এবার একটু দর্শক আমরা ঘর নিয়ে কথা বলবো, যেহেতু এখানে ব্যতিক্রম ঘর। আঙ্কেল আপনি দেখলাম সুন্দর এই যে সুপারি গাছ এবং বাঁশ দিয়ে ঘর বানাইছেন, আসলে এটা কিন্তু অল্প খরচে নিজের হাতে বানানো যাবে কেউ যদি চায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের একটু ঘর সম্পর্কে বলবেন, আসলে এই আইডিয়া আসলো কিভাবে আপনার মাথায়? আমরা জানি বানানো যায়, কিন্তু আপনি বানিয়ে দেখেছেন। এই সুপারি গাছটা আসলে ব্যবহার করার কারণটা কি, আপনি কেন ব্যবহার করলেন?
হ্যাঁ হ্যাঁ। সুপারি গাছটা মূলত ব্যবহার করেছি আমার বাঁশ কেনার পর ঘর করতে করতে বাঁশ ফুরিয়ে যায়, তারপর আমার বাগানে সুপারি গাছ আছে, কেটে আমি আমার লেবার বললো যে ভাই সুপারি বাগানে গাছে চলবে, আমি ওই অবস্থায় ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাড়িতে মিস্ত্রি দিয়ে বানাইছেন আপনি।
এটাই হলো মূল কারণ। হ্যাঁ হ্যাঁ, বাড়ি এখানে খোপ আছে আপনার হলো পঞ্চাশ খোপ।
কতগুলো খোপ আছে এই ঘরে? পঞ্চাশ খোপ।
জি,
কত টাকা খরচ হয়েছে পঞ্চাশ খোপ তৈরি করতে বাঁশ এবং সুপারি গাছ দিয়ে?
আমার বাঁশ আর সুপারি তো এগুলো তো আমার কেনা কেনা না, শুধু লেবার বিল গেছে আর লোহা বিল গেছে, এটাই আমার মূল খরচ।
আচ্ছা আচ্ছা, তা কেমন খরচ হয়েছে তাও?
তা তো আপনার দশ পনেরো হাজার টাকা খরচ হয়েছে।
শুধু লেবার বিলই দিচ্ছেন দশ পনেরো হাজার টাকা?
না না না, টোটাল খরচ একটা এবার হিসাব করি।
মানে যদি আমরা হিসাব ধরি তাহলে পঞ্চাশ খোপের এ বাঁশ, তারপরে এই যে সুপারি গাছ দিয়ে পনেরো হাজার টাকার মধ্যে পঞ্চাশ খোপ হয়ে যাবে।
হ্যাঁ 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 হয়ে যাবে।
আচ্ছা, আসলে যারা শখের বসে পালন করবে, যারা চাইবে যে তাদের কবুতর একটু সেভে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা তো আসলে টাকার দিকে চাইবে না।
হ্যাঁ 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 না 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 না।
তারা চাইবে ভালো একটা ঘর লাগবে তাদের, যে ঘরে কবুতর সুস্থভাবে থাকতে পারবে।
হ্যাঁ
তো আপনার এখানে কোনো সমস্যা হচ্ছে যে কাঠ ব্যবহার করেন নাই, বাঁশ সুপারি গাছে কোনো সমস্যা?
জি জি জি। না না, বরং আরো ভালো হয়েছে।
বা- এই কাঠে থেকে কি এটা বেশি টেকসই?
হ্যাঁ, টেকসই এবং আহ, কবুতর যখন ড্রপিং করে তখন দেখা যাচ্ছে যে কিছুক্ষণ পরেই শুকায় যায়। বাঁশ তো এগুলোই করে, মানে পানিটা চষে চষে নেয়, আর কাঠ তো নষ্ট হয়ে যায়। এই জন্য বাঁশটাই বেস্ট আমি মনে করি।
আচ্ছা, তাহলে আপনার মতে মানে কাঠের ঘরে থেকে সুপারি গাছ বা বাঁশের ঘর তৈরি করা সম্ভব?
সম্ভব এবং সুন্দর হবে।
আচ্ছা, আমরা একটু জানতে চাই, অনেক বেকার যুবক আছে, অনেকে আছে যে বাড়িতে টুকটাক কাজ করে, কেউ দোকান, কেউ ছোট ব্যবসা, বা কারো খামার আছে বাড়িতে গরু ছাগলের, পাশাপাশি যদি কবুতরটা পালন করে আসলে কি লাভবান হতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হুম।
কিভাবে শুরু করা উচিত?
কবুতরটা তো মূলত হচ্ছে যে শুরু দেশি দিয়ে করা উচিত, কারণ জিনিসটা জানা উচিত, অভিজ্ঞতা নেওয়া উচিত, তারপরে আস্তে আস্তে ফেন্সি করা যায়।
হুম।
কিন্তু প্রথমেই যদি ফেন্সি করে, তার যদি আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয়, তার লসের পরিমাণটা এমনি বেকার, লসের পরিমাণটা বেশি আসবে।
হুম।
আর দেশি দিয়ে করলেই শুরুটা করলে তাহলে আমার মনে হয় লসটা কম আসবে।
আচ্ছা, আপনার এখানে বর্তমানে কি কি জাতের কবুতর আছে একটু জাতটা সংক্ষেপে বলুন আমাদের।
আমার এখানে সাদা বোম্বাই, কালো বোম্বাই, লাল বোম্বাই, লক্ষা দুই ধরনের, কালো সাদা, কখা বাসিরাজ আছে, ময়না ঝাঁক আছে, নান দুই ধরনের আছে, তারপরে পোটার আছে, পমিনিয়াম পোটার আছে, তারপর শাটিন, ঝর্ণা শাটিন আছে, তারপর কাশ্মীরি হুমার আছে, তারপর বাইরে বাইরে গিরিবাজ আছে, আর আপনার ঢাকাইয়া গিরিবাজ আছে, আর গোল্লা আছে।
আচ্ছা, আর বাইরে কি কি জাতের কবুতর আছে দেশির মধ্যে? বাইরে হচ্ছে দুটা ঘর, যে ওটা কত জোড়া পালন করা যাবে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আপনার পঞ্চাশ জোড়া পালন করা যাবে, পঞ্চাশ ষাট হ্যাঁ করা যাবে।
ওখানে পঞ্চাশ জোড়া পালন করা যাবে। তাহলে দেশি কতগুলো আছে এখন বর্তমানে, ওটার কি হিসাব আছে?
এটা তো সঠিক হিসাব নাই, তাও তো আপনার তিরিশ চল্লিশ জোড়া মতো আছে দেশি।
মানে তিরিশ চল্লিশ জোড়া শুধু দেশি রয়েছে ওইদিকে।
দেশি দিয়ে গিরিবাজ দেওয়া আছে।
আচ্ছা, এই সাইডে দেখতেছি আমরা যে আপনি ই ব্যবহার করছেন ঝুড়ি। আসলে ঝুড়িটা কি আরেকটু এটা লাভবান বা কম টাকায় করা যায় না, এটা খরচ বেশি?
ঝুড়ি তো আপনার ঝুড়িতে ঝুড়ি কিনতে হবে আর তৈরি করতে হবে। ঝুড়ি তো পরিত্যক্ত ঝুড়িতে আমি করেছি, এগুলোর দাম কিরকম এটা তো আমি সঠিক জানি না।
আচ্ছা, মানে বাড়িতেই ছিল। এটা ষাট থেকে একশো টাকা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
ঝুড়িতে কি স্বাচ্ছন্দ্যে থাকতে পারতেছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক স্বাচ্ছন্দ্য, অনেক বড় জায়গা হয়। এই একটা ঝুড়িতে আমরা দেশি কবুতর দুই সেট পালন করা যায়, সেখানে আমি একটা করে দিয়ে রাখছি।
হুম। আচ্ছা, আপনি এবার যারা নতুন শুরু করবে তাদের উদ্দেশ্যে বলুন, কোন জাত দিয়ে শুরু করবে, কোন সিজনে বা কিভাবে শুরু করলে আসলে কবুতর পালনে সফলতা আনা সম্ভব?
আপনার কবুতরটা যদি নতুন খামারি শুরু করে তাহলে জানুয়ারি ফেব্রুয়ারির থেকে শুরু করাটা উচিত। ঠান্ডার প্রকটটা চলে গেলে কবুতরটা শুরু করা উচিত। এবং আমার মনে হয় দেশি এবং কিছু এই যে ফেন্সি কম দামে কিছু সিরাজি টিরাজি দিয়ে শুরু করা যায়, আমার মনে হয় এটাই।
আচ্ছা, তাহলে লাভবান হতে পারবে।
জি জি।
আর আরেকটা বিষয় জানতে চাই, কবুতর পালন করে কি সংসার চালানো সম্ভব, না শুধু হাত খরচ বা একটু বাড়তি আয়ের জন্য পালন করবে তারা?
আমার তো মনে হয় যে সেইভাবে এই দেশে তো সঠিকভাবে ডাক্তার পাওয়া যায় না। কবুতর পালন করে যে সংসার একটা লোক চলাবে, এটা মনে হয় একটু সমস্যাই হয়ে যাবে। বাড়তি উদ্বৃত্ত বেকার ছেলেরা যদি শখের বশত দুই চার পায়রা পালন করে তাহলে সে ব্যাপারে ভালো আছে।
আচ্ছা, আপনি কি কবুতর বিক্রি করেন, মানে দেশি বা ফেন্সি বিক্রি করেন?
হ্যাঁ, হলে তো আমি বিক্রি করেই দেই।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা একটু বলে দেন। আপনার ফোন নাম্বারটা বললে হয়তো কেউ যদি কিনে, যারা এই শেষ পর্যন্ত প্রতিবেদনে চলে আসছে তারা অবশ্যই কবুতর প্রয়োজন, তারা এখান থেকে নাম্বারটা নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই বলে দেবো দর্শক, অপ্রয়োজনীয় কারণে খামারি ভাইদের ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
জি।
আপনি যদি প্রয়োজন হয় বা কোনো মতামত লাগে ভাইকে ফোন দিতে পারেন, কিন্তু একটা সময় আছে, বাংলাদেশ সময় মেনটেন করে আপনি কল দেন, কোনো সমস্যা নেই। আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
যে আমার phone number zero one seven one two zero one zero eight two seven.
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল আমাদের প্রতিবেদনের সময় দেওয়ার জন্য।
আবার আমার কিছু বেবি আছে, বেবি যদি নিতে চায় তাহলে আমাকে ফোন করতে পারে।
হ্যাঁ,
সাদা বোম্বাইয়ের বেবি আছে, আপনার কি নানের বেবি আছে, এরকম সিরাজির কিছু বেবি আছে, লাহোরির, যদি নিতে চায় কেউ তাহলে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন ব্যতিক্রম একটি কবুতর খামার সুপারি গাছ দিয়ে।
জি।
আমরা অনেক বলেছি আপনাদের যে সুপারি গাছ দিয়েও কবুতরের ঘর বানানো সম্ভব, কিন্তু দেখাতে পারিনি। আজকে দেখুন সুপারি গাছ দিয়ে কি সুন্দর বাঁশ এবং সুপারি গাছের সংমিশ্রণে কবুতরের ঘর তৈরি করা হয়েছে। পাশাপাশি কিন্তু এখানে কবুতরের জন্য ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে, যেন কবুতরের কোনো দিক দিয়েই সমস্যা না হয়। দর্শক, আপনি শুধু কবুতর পালন করবেন, লাভবান হবেন, টাকা কামাবেন তেমনটা কিন্তু নয়। কবুতরের পিছনে সময় দিতে হবে, কবুতরকে ভালোবাসতে হবে, যত্নশীল হতে হবে, তাহলে আপনি কবুতর পালনে সফল হতে পারবেন। আমরা চেষ্টা করি কম খরচে যেসব পদ্ধতিতে কবুতর পালন করা সম্ভব সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার। দর্শক, চলে যাচ্ছি, পরবর্তী প্রতিবেদনে দেখা হবে। ক্যামেরাম্যান তারেককে নিয়ে আমি Mukul ক্রুশ, আল্লাহ হাফেজ।